আসসালামু আলাইকুম। যে যেখান থেকেই আমার ভ্লগটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
দেখো গাড়ি।
ছুটির দিন বাইরে বের হলাম বিভিন্ন কাজে। অনেক দিন থেকেই কিছু জিনিস কেনার ছিল, তো সেগুলো কেনা হচ্ছে না। আজকে ভাবলাম দেখি যদি পছন্দ হয় কিনে নিয়ে আসবো। আরেকটা কথা, আমরা সবসময় গাড়িটা ঢেকে রাখি, আর ঢেকে রাখলে গাড়ি পরিষ্কার থাকে। যখনই বের হয় গাড়ি চকচকে ভালো লাগে। তাছাড়া গাড়ির যে রং সেটাও নষ্ট হয় না। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি হওয়ার কারণে একটু ঠান্ডা। তো আমরা বাসা থেকে বের হলাম সকাল 11টার দিকে। যেটা বলছিলাম যে গাড়ি ঢেকে রাখলে অনেক চকচকে থাকে, এই যে গাড়ি অনেক চকচকে, আর এরকম গাড়ি ব্যবহার করতে অনেক ভালো লাগে। ইউকি বাবু গাড়িতে খুব এনজয় করে, বিশেষ করে গাড়ি যদি জোরে চালায় তাহলে সে বেশি খুশি হয়। আর এখন জানালা দিয়ে বাহিরে আবার দেখতেও শিখেছে, দেখে অনেক মজা পাচ্ছে। প্রথমে এলাম একটা সবজির দোকানে, আমাদের বাসা থেকে খুবই কাছে। আমরা এটাকে বুড়ির দোকান বলি, কারণ একজন ভদ্র মহিলা আর ওনার হাজব্যান্ড এই দোকানটা চালান। এখানে বাম পাশের বাসাগুলো অনেক সুন্দর, কিন্তু একটার সঙ্গে একটা বাসা একদম লাগানো, সামনে পেছনে কোনো জায়গা নেই। আমার ভিডিওতে এর আগেও এই দোকানটা দেখিয়েছি। এখানে অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাছাড়া বিভিন্ন রকমের ফলমূল থেকে শুরু করে আরও অনেক কিছুই পাওয়া যায়।
ওরে বাবা, তোমাকে ঝুড়ি নিতে হবে? Thank you. High, আসো। ওকে। এত ছোট ছোট তরমুজ দেখো, পিসকি পিসকি। তুলনা চান, ভেতরে আসো।
অন্যদিন ইউকি আর ওর বাবা গাড়িতেই থাকে, কিন্তু ইউকি বাবু আসার জন্য খুব কান্নাকাটি করে। তো এই কারণে আজকে ওকে নিয়ে এসেছি। বাবুকে নিয়ে এলে আমার কোনোটাই হাত দিয়ে ওঠাতে হয় না, ওকে শুধু বলতে হয় এটা একটা নাও, ওটা দুইটা নাও, এরকম, তাহলেই ও উঠিয়ে নেয়। আর এটাতে ও খুব মজা পায়। ওখান থেকে বাজার শেষ করে এবার এলাম নিতরি। নিতরিতে কিছু জিনিস কেনার ছিল, অনেক দিন থেকেই ভাবছিলাম। তো আজ হঠাৎ ইউকি বাবা বলছে চলো আজকে কিনে দেই, এই কারণে আসা। বাসায় আমরা আমাদের নিজেদের জন্য যে প্লেটগুলো ব্যবহার করি বা হাফ প্লেটগুলো ব্যবহার করি, ওগুলো একটু কেমন যেন হয়েছে, ওর পছন্দ হচ্ছে না, এই কারণে বলছে চলো তাহলে আজকেই কিনে নিয়ে আসি। তো এই জন্যই আসলে এখানে আসা। কিন্তু এখানে এসে দেখি পছন্দ মতো কোনো হাফ প্লেট বা প্লেট কোনোটাই পাচ্ছি না। বাংলাদেশে অনেক ডিজাইনের পাওয়া যায়, আর জাপানে এগুলো খুবই কম। তার মধ্যে এই যে কালোটা, এটা আমরা ব্যবহার করি বাসায় এই প্লেটটা। কিন্তু 2-3 দিন আগে এই প্লেটটার সঙ্গে অন্য একটা প্লেট লেগেই ভেঙে গিয়েছে, খুবই আস্তে লেগেছে। তাই ভাবলাম এটা আর নিব না, কারণ এটা একটু লেগেই ভেঙে যাচ্ছে। জাপানিজরা এগুলোই ব্যবহার করে, খুবই সিম্পলের মধ্যে। এই প্লেট বাটি হাফ প্লেটের 4টা শাড়ি আছে এরকম। তো 4টাই আমার দেখা শেষ। অবশেষে আমার যেটা পছন্দ হয়েছে তো সেটাই নিচ্ছি। 1500 ইয়েনের কাচের এই সার্ভিং ডিশটা অনেক সুন্দর এবং অনেক বড়। যারা বড় পছন্দ করে তাদের জন্য। অনেক দেখাদেখির পর আমাদের দুজনেরই একটা পছন্দ হয়েছে, তো আমরা সেটাই নিয়েছি। চারকোনা নেওয়ার আমার অনেক ইচ্ছে ছিল, তো অবশেষে ওইটাই নিয়েছি। এইসব কাচের জিনিস বাসা পর্যন্ত নিয়ে যেতে যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, এ কারণে সেগুলোকে সুন্দর করে র্যাপ করার জন্য এখানে প্রয়োজনীয় সব কিছু রাখা আছে। আর এই যে এখানে র্যাপিং পেপার, র্যাপ করার সময় ইউকি বাবুকে বললাম ওখান থেকে আমাকে একটা করে দাও, তো বাবু সেটাই করছে আর ও এটাতেও খুব মজা পাচ্ছে। ওকে দিয়ে যে কোনো কাজ করালেই ওর ভালো লাগে। তো বাবু আমাকে একটা একটা করে দিচ্ছে আর আমি একটা করে হাফ প্লেট দিচ্ছি, তার উপরে এই র্যাপিং পেপারটা দিচ্ছি। সবগুলো দেওয়া শেষ করে সবগুলোকে একসঙ্গে মুড়িয়ে তারপর এখানে টেপ দিয়ে আটকে দিচ্ছি। খুব বেশি ভালো করে র্যাপিং করিনি, কোনো রকম করে নিয়েছি, কারণ বাসায় গিয়ে তো সব খুলে ফেলেই দিব। নিতরি কাজ শেষ করে নিতরি থেকে বের হলাম, আর ক্ষুধাও লেগেছে, কারণ এর আগে আরেকটা শপে গিয়েছিলাম, তাই দুপুরের খাবার আগে খেতে এলাম। আজকে এলাম গাস্ততে। গাস্তর আগে গিয়েছিলাম ম্যাকডোনাল্ডসে। ম্যাকডোনাল্ডসে গিয়ে মনে হয়েছে আজকে একটু গাস্ততে যাই, তো এই কারণে গাস্ততে এসে এখন দেখি এখানে অনেক মানুষের সিরিয়াল, তো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সিরিয়াল নাম্বার দিয়ে এরপর আমরা এসেছি হাত মুখ ধুইতে, কারণ অনেক কিছু নেড়ে দেখেছি হাত দিয়ে। তাছাড়া ইউকি বাবু অনেক কিছু ধরেছে, ওর বাবা ওকে সুন্দর করে হাত মুখ ধুয়ে দিচ্ছে। আর আমি এলাম ওয়াশরুমে। জাপানের ওয়াশরুমগুলো সবসময় চকচকে পরিষ্কার এবং সুন্দর এয়ার ফ্রেশনার দেওয়া থাকে। যদিও এই ওয়াশরুমের ভেতরটা একটু পুরাতন, কিন্তু সাজানো গোছানো। তাছাড়া হাত ধোয়ার পর হাত মোছার কোনো প্রয়োজন নেই, পাওয়ার ড্রাইয়ের মধ্যে হাতটাকে একটু নাড়াচাড়া করলেই শুকিয়ে যাবে। এখানে বাতাসের প্রেশার দিয়ে হাতটাকে শুকিয়ে ফেলে, খুব বেশি সময় লাগে না। এই যে হাত শুকিয়ে গিয়েছে। টেবিলে এসে দেখি ইউকি আর ইউকি বাবা বসে অপেক্ষা করছে। তো এবার আমরা ঝটপট খাবার অর্ডার করছি, কে কোনটা খাবো। কিছু খাবার অর্ডার করেছি, আরও কিছু দেখছি, কারণ এখানে খুব বেশি খাবার নেই যেটা আমরা খেতে পারবো। খাবার আসার আগে ইউকি বাবুর জন্য পানি রেডি করছি। আমি ট্যাবে কিছু খাবার অর্ডার করছিলাম, তো ইউকি বাবুকে পানি দিচ্ছি, আর এর মধ্যে ইউকি বাবুর ট্যাবটা নিয়ে উল্টাপাল্টা টিপে সে একটা অর্ডার করেছে, তাও আবার বুতা।
এরপর আমার সবচেয়ে পছন্দের খাবার কর্ন পিৎজা চলে এসেছে, আর ইউকিবাবুর জন্য দুইটা এবি ফ্রাই। এই পিৎজাটা খেতে আমি খুবই পছন্দ করি, কারণ আমার কাছে মনে হয়েছে অন্য সব জায়গার চেয়ে এটা একটু আলাদা আর খেতে খুবই মজা। রোবট খাবার সার্ভ করছে, বিভিন্ন রেস্টুরেন্টে রোবট খাবার সার্ভ করে। আমি যেগুলো খেতে পছন্দ করি আর ইউকিবাবু ঠিক সেগুলোই খেতে পছন্দ করে। দুজনের খাবারের পছন্দের অনেক মিল। ইউকিবাবুর এবি ফ্রাই দুইটাকে কেটে ছোট ছোট করে দিচ্ছি, তাহলে স্পুন দিয়ে খেতে সুবিধা হবে, হাত দিয়ে খেতে পারছে না। আমরা এগুলো খাচ্ছি আর ইউকি বাবা স্পেশাল খাবার অর্ডার করেছে, তো সেটা এখনও আসেনি, দেখি ওটা কেমন। স্পেশাল বললাম কারণ ওটা কখনোই এখানে খেয়ে দেখেনি, আজকেই প্রথম দিয়েছে টেস্ট করার জন্য। আর একটা ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করা হয়েছিল বড় সাইজের, সবাই যেন খেতে পারি। এরপর চলে এসেছে ইউকির বাবার খাবার। নেওয়ার সময় বাটিতে হাত দিয়ে কেন যেন হাত সরিয়ে এনেছে, তো দেখে আমার কাছে মনে হয়েছে খুবই গরম হয়তো বা এই কারণে, কিন্তু এখন দেখি খুবই ঠান্ডা, একদম ফ্রিজ থেকে বের করে দিয়েছে। তবে টমিয়াম স্যুপ যে এরকম ঠান্ডা খায় জাপানিজরা তা জানতাম না। আমরা এর আগে অনেক রেস্টুরেন্টে টমিয়াম স্যুপ খেয়েছি, সবসময় গরম। যেহেতু অন্যরকম তাই আমি দেখে লোভ সামলাইতে পারলাম না, তাই আগে টেস্ট করলাম। খেয়ে মনে হলো ভালো, কিন্তু যদি গরম হতো তাহলে মজা লাগতো, কারণ স্যুপ ঠান্ডা খেতে মজা নেই। সবশেষে একটা আইসক্রিম অর্ডার করা ছিল, সেটা দেখে ইউকি বাবু খুব খুশি। একটাই অর্ডার করা হয়েছে কারণ আইসক্রিম আমি খাবো না। শুরুতেই ইউকি বাবুর মুখে একটু বেশি করে দিয়েছে, এই কারণে সে মুখটা বন্ধ করেছে, কারণ অনেক বেশি ঠান্ডা। ইউকিবাবু আইসক্রিম খুব পছন্দ করে, আমিও করি, তবে এটা না, তো এই কারণে একবার খেয়ে দেখলাম কেমন লাগছে। খাবার খাওয়া শেষ, ও বিল পে করছে আর আমি এদিকে দেখছি যে এগুলো কি, তারপর দেখি কলা ফ্রাই করে রেখেছে নাকি ড্রাই কলা ঠিক বুঝতে পারছি না। একটার দাম 594 ইয়েন। দুপুরের খাবার খেলাম, তাছাড়া সব কেনাকাটা শেষ। আর কি কি কিনেছি সেটা বাসায় গিয়ে দেখাবো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ফেসবুক পেজটাকে ফলো করতে ভুলবেন না আশা করি। আর লাইক কমেন্ট শেয়ার করলে আমি ভিডিও করার উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। পোলাও বা বিরিয়ানি পরিবেশনের জন্য একটা সার্ভিং ডিশ খুব দরকার ছিল, তো এটা দেখে খুবই ভালো লেগেছে, এই কারণে কিনেছি, কিন্তু তখন এটা দেখানো হয়নি।